Bangladesh premier লিগে পাকিস্তানের তারকাদের মিলন মেলাটা সবসময়ই ছিল। অন্যান্য বছরের মতো বিপিএল এর আগামী মৌসুমেও বিভিন্ন দলের হয়ে খেলতে দেখা যাবে পাকিস্তানের এক ঝাঁক তারকা ক্রিকেটারকে। তবে সবশেষ কয়েক বছরে পাকিস্তানের ক্রিকেটারদেরকে পাওয়া নিয়ে শঙ্কায় থাকতে হয়েছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের। দল পেলেও সবাইকে অনাপত্তিপত্র দিতে টালবাহানা করেছে পিসিবি। বিপিএল এর সর্বশেষ মৌসুমে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলার কথা ছিল মোহাম্মদ হারিসের। বাংলাদেশে এসে চট্টগ্রামের টিম হোটেলে উঠলেও পিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় টুর্নামেন্ট চলাকালীন পাকিস্তানে ফিরে যেতে হয়েছিল তরুণ এই ওপেনারকে। বিপিএল এর এবারের মৌসুমেও এমন কিছু দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে এমন কিছু হলে অবাক হওয়ার কিছুই থাকবে না।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সেটার একটা বড় উদাহরণ হতে পারে কেবলমাত্র ফাহিম আশরাফের এনওসি পাওয়া। বিপিএল এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে এখনও পর্যন্ত তেরো ক্রিকেটারের দল পাওয়ার খবর নিশ্চিত হয়েছে, যেখানে অলরাউন্ডার ফাহিম এবারের বিপিএলে খেলবেন ফরচুন বরিশালের হয়ে। বর্তমান চ্যাম্পিয়নদের হয়ে খেলবেন পাকিস্তানের আরও দুই ক্রিকেটার, যেখানে খান জাহানদাদের সঙ্গে আছেন আরেক পেসার আলী মোহাম্মদ। ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার কথা রয়েছে সাইম আইয়ুবের। রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলা খুশদিল শাহ খেলবেন বিপিএলে একই দলের হয়ে। সঙ্গে আছেন পাকিস্তানের পেসার akif javed ও অলরাউন্ডার iftekhar ahmed. চিটাগং কিংসে আছেন আরও তিন পাকিস্তানি, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, হায়দার আলী ও ওসমান খান। খুলনা টাইগার্সের দুই পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ নওয়াজ ও মোহাম্মদ হাসনাইন। এর বাইরে পাকিস্তানের দুই ক্রিকেটার mohammad haris ও ফখর জামানের সঙ্গে আলোচনা চলছে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী। বিপিএল একজনকে এনওসি দিলেও লঙ্কা টি টেন লিগের জন্য ছেড়ে দেওয়া হয়েছে আসিফ আলী, উমর আকমল, ইমরান খান সিনিয়র ও mohammad আমিরকে। এদিকে এত এত ক্রিকেটারের মাঝে মাত্র একজনের এনওসি পাওয়া বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের কপালে চিন্তার ভাঁজ ফেলতে পারে। যদিও এখনও এনওসি পাওয়ার সময় শেষ হয়ে যায়নি। বিপিএল এ খেলার জন্য পাকিস্তানের কজন এনওসি পান সেটা দেখতে অপেক্ষায় থাকতে হতে পারে আরও দিন দশেক। Sohel Sami, Cricfrenzy.